কোপা আমেরিকা ফাইনালের পর আর জাতীয় দলের জার্সি গায়ে তোলা হয়নি আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী অধিনায়ক লিওনেল মেসির। চোটের কারণে তিনি 2 মাস মাঠের বাইরে ছিলেন। যে কারণে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ দুই ম্যাচেও খেলতে পারেননি মেসি। তাকে রেখেই এবার আসন্ন দুই বাছাইয়ের জন্য দল ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। অক্টোবর উইন্ডোতে দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা। বাছাই পর্বের দুই ম্যাচে আগামী 11ই অক্টোবর তাদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং 16ই অক্টোবর মেসির দল বলিভিয়ার মুখোমুখি হবে। এর আগে সেপ্টেম্বর উইন্ডোতে খেলা দুই ম্যাচের একটিতে কলম্বিয়ার বিপক্ষে পরাজিত হয় আলবিসেলেস্তে বাহিনী, যা চলতি বছরে তাদের প্রথম হার। তবে নিজেদের পুরনো ছন্দে ফেরার লক্ষ্যে এবার মেসিকে দলে ফেরান কোচ স্কালোনি। এই দলে আরেকটি চমক রয়েছে। 20 বছর বয়সী মিডফিল্ডার নিকো পাজকে প্রথমবার জাতীয় দলে ডেকেছেন Argentine coach. Spanish club Real মাদ্রিদের সঙ্গে বর্তমানে ট্রেনিংয়ে থাকা এই তরুণের আন্তর্জাতিক অভিষেক হওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আগের উইন্ডোতে আর্জেন্টিনা দলে না থাকা নিকোলাস তালিয়াফিকো, নিকোলো বার্দিলো, এজেকুয়েল প্যালাসিওস এবং মার্কস আকুনাও ইনজুরি কাটিয়ে দলে ফিরেছে।